শুভ সকাল বন্ধুরা। আর কালকে যেহেতু মনসা পুজো ছিল, তো মনসা পুজো কে কে করেছো উপোস অবশ্যই বলবে কমেন্ট করে। আর আমার মা করে, কিন্তু এখন যেহেতু কিছুদিন আগে আমার শরীর খারাপ ছিল তাই আমি পারিনি, না হলে আমার খুব মানে করতে হয়, আর পুজো তো করতেই হয়, সবাই করে। আর আমার পুজো করতে এমনিতেই ভালো লাগে। আমি অনেক পুজোই করি। তো এবার মানে শরীর খারাপ যেহেতু ওই জন্য পারি না। আর এই দেখো সকাল সকাল আমরা জুনার পোড়ো খাচ্ছি আমি আর আমার মিঠু। তো তোমরা কি বলো অবশ্যই বলবে। আর আমরা তো এটা জুনোর পোড়াই বলি। তো এই দেখো মামুনি কালকের থেকে, মানে মামুনি কালকের থেকে নয়, অনেক দিন থেকে খাবো খাবো করছিল ওর। তো আমাদের যেহেতু পুজো ছিল সেই জন্য মানে বারণ করা হয়েছিল যে এখন পুজোটা পেরিয়ে যাক তারপর খাওয়া হবে। তো সকাল সকাল আমি আর মিঠু শুরু করে দিয়েছি। দেখো অনেকটা খেয়ে ফেলেছি। আর এই দেখো অনেকটা খেয়েছি,
ডিজাইন
মামুনি হাসছে। তো আর কিছুটা বাকি আছে। এই দিকটা মিঠু খেয়েছে, এদিকটা আমি খেয়েছি, আমি বেশি খেয়েছি মিঠু।
পুটু বেশি ডিজাইন করে। মা, তিনজনের অবস্থা চাপে আছে তোমার জন্য।
আর আমার তো জোরে পড়ে খেতে অনেক ভালো লাগে, আমার মিঠুরও ভালো লাগে। আমার মিঠু কীরকম খাচ্ছে দেখো সবাই। মিঠু জুনের পরের সাথে জুনের একটু যদি লেবু নুন আর লঙ্কা যদি ওটাতে দেওয়া হয় তাহলে আরো সুন্দর লাগে খেতে, মিষ্টি লাগে, ভালো লাগে। মামুনি সামনে চলে এসেছিল,
ষষ্ঠ।
আমি জানি না। ও বেটু দেখো আমার মিঠু কীরকম করছে, মাথাতে ক্লিপ আছে, ওই ক্লিপটা ওর নজরে পড়েছে, ওই জন্য ও কাটার জন্য উপরে উঠেছে। তো আমি ক্লিপটা আগে সরাই দিই। ও তাকাচ্ছি, আমি সরাই দিয়েছি বলে। এই দেখো, দেখো কি, এই দেখো বান্দরটি কি করছে। এখনই আমার মানে এমনভাবে ভয় লাগে, এমনি থাকবে ঠিক, ও সব খাপ করে দিকে ধরে নেই। আমার মুখে বসলো বেটু।
মা শুধু মহিলা করে।
চা জুনার পোড়া, এই চা
ঠোঁটে কি অবস্থা।
আর মিঠুও খাচ্ছে, আমিও খাচ্ছি।
বাবারে কি জোরসে লাগলো,
ঠিক হয়েছে।
এগুলো ব্যথা করে মাঝে মাঝে। আসলে পাতলা মানুষ তো, অত গায়ে জোর থাকে না, আর জন্য খেতে গেলে অনেক জোরসে চিবাতে হয়। আর দাঁতে যদিও জোর থাকে, মানে এইগুলো এই দাঁতের গোড়াগুলো অনেক ব্যথা করে বাবা।
মারি।
আমার মিঠু কি সুন্দর খাচ্ছে দেখো, সবাই দেখো,
আমি সবাইকে বলতে ভুলে গেছি মা, আপেলের বিটটা
এক মনে এক মন দিয়ে খাচ্ছে। লঙ্কা খাবি এটা? সকাল সকাল লঙ্কা খাতে ইচ্ছে করছে না, ঝাল বাবা ঝাল শুধুই ভালো, মানে এমনি সময় ইচ্ছে করে, কিন্তু এখন সকালবেলায় ঝালটা ইচ্ছে করছে না, ওই জন্য আমি আর আমার বেটি শুধু শুধুই খাচ্ছি। দেখো সবাই দেখো, আমরা একটা জন্য পুরো শেষ করে দিয়েছি, আর এইটুকু বাকি আছে, এইটাকেও শেষ করবো না বেটা। বাইরে মনে হচ্ছে ফেরিওয়ালা এসছে, কিছু বিক্রি করতে এসছে।
তার জন্য মা যাবে।
আমার মিঠুর স্পিড দেখো খাওয়ার, এই দেখো কিরকম খাচ্ছে দেখো, কে তাড়াতাড়ি শেষ করতে পারে। দেখো সবাই দেখতে থাকো, আমার মিঠুর কম্পিটিশন চলছে, দেখবি এটা কে শেষ করে আগে। খাবে রেখা, একটু চা খা, গলা শুকিয়ে যাচ্ছে না, ওইটাই খাওয়াচ্ছে। নাহলে কে আগে শেষ করতে পারে, কে আগে শেষ করে। মিঠু তোর 1 2 3 4 5টা, আমার 1 2 3 4 5, লে তুই 5টা আমি 5টা, দেখি কে আগে শেষ করে।
জলদি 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 জলদি। আমার মিঠু স্পিড দেখো সবাই। ও ও লে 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 লে। এত চালাক, ছাড়া ছাড়া আমাকেই দিচ্ছে, নিজে খাবো না, চালাক খাওয়া না। দেখো কত চালাক, দেখো সবাই, দেখো দেখো, হাতের মধ্যে আমাকে দিচ্ছে। আমরা জোনার পরে খাচ্ছি। মামনি গলা শুকিয়ে যাচ্ছে বাবারে। আর মামুনি স্পিডে আমার মামুনি আমাদেরকে বিরক্ত করছিল। আর আমার মিঠু দেখো, মনে হচ্ছে আমি হেরে গেছি, মিঠু জিতে যাবে। মিঠু অনেক খাচ্ছে, আমি পাচ্ছি না। আমার তো পুরো পেট ভর্তি হয়ে গেল একদম। আমার মিঠুকে দেখো চালাক আছে, দেখো এটা কিন্তু ঠিক হচ্ছে না মিঠু। এই দেখো ছাড়াই ছাড়াই সব এখানে ফেলা আছে, দেখো কিচ্ছু খায়নি। দেখো আমি কখন থেকে খাইয়ে যাচ্ছি। এই দেখো ছাড়াই ছাড়াই নিচে ফেলে দিচ্ছে সবাই। দেখো মিঠু তুই অনেক চালাক হয়ে গেছিস। এটা চালাক বুদ্ধি। এটা আমি ছাড়াই যখন স্পিডের কথা বলেছি ছাড়াই ছাড়াই নিচে ফেলছে, আমি খাইয়ে যাচ্ছি। তাহলে আমার বেটু আমাদের চা খাওয়া শেষ হয়ে গেছে, চা শেষ, আর এইটুকু আছে, এটা আর আমি পাচ্ছি না। তো আমার মিঠু দেখো, আমার মিঠুর স্পিড দেখো, খুব খাচ্ছে, মনে হচ্ছে আমি আর পারবো না। আজকে অনেকটা পুরোটা শেষ করে দিই। তো এই দেখো আমার বেটু পুরো শেষ করে দিয়েছি দেখো। আর আমি কিছুটা খেয়েছিলাম, একদম পুরো পেট ভর্তি হয়ে গেছে, আর খাওয়া যাবে না বাবা। এখন মনে হচ্ছে এখন এতটা পেট ভর্তি হয়ে গেছে, গলাতে আওয়াজও বেরোচ্ছে না। আর মিঠু দেখো, আর মুখের অবস্থা দেখো, মনে হচ্ছে জুনার খাওয়া তো নয়, পুরো মুখে লেগে গেছে একদম। তো সবাই দেখলে পুরো ভিডিওটা। আর এই হচ্ছে শেষ।
তো তোমাদের কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই বলবে কমেন্ট করে। দেখো আমার বেটু কামড়াচ্ছে আমাকে, বেটু রাগ হয়ে গেছে, শেষ হয়ে গেছে বলে আরও পোড়াবো, আরও পোড়াতে হবে। ও আরও চাইছে, তো এখন আর পোড়াবো না, এখন যেহেতু অনেকটা খেয়েছে আর আমারও পেট ভর্তি হয়ে গেছে, এখন জল দেবো আগে। দেখো জুনার পোড়া খাওয়ার পর কে কে এরকম জুনার পোড়ার উপরে উঠে বসে থাকো। আমার বেটু দেখো কীরকম উঠে বসে আছে উপরে, মামনি হেসে দিচ্ছে। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর যারা নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আমার বেটুর জন্য একটা করে লাইক করে দিবে সবাই। আর আমাদের পাশে থাকবে। দেখো দেখো আমার বেটুর অবস্থা দেখো, মা এই ছেলেটা অনেক উৎপাত, অনেক উৎপাত, দেখছো কি বান্দর বেটু, এখানে বস। তো দেখো আমার নিজেরই হাসি পাচ্ছে আমার বেটুর কাণ্ড দেখে। দেখো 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 দেখো, ও বেটু, সবাই খারাপ বলবে, আমার বেটুর জন্য একটা লাইক করবে, রাগি যাচ্ছে, একটা করে লাইক করে দেবে কিন্তু। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আমাদের ভিডিওগুলো তোমরা দেখবে, আর বেশি বেশি করে শেয়ার করে দিবে।
জোর করে।
জোর করে আমার বেটু বলছে শেয়ার করে দিবে। দেখো আমার বেটুও বলছে শেয়ার করে দিবে। আর আমাদের ভিডিওগুলো তোমরা প্রতিদিনই দেখবে, হ্যাঁ, আর লাইক করবে, ঠিক আছে। আর ভিডিওটা বেশি বড় করছি না, ঠিক আছে, আজকে এই পর্যন্ত, কালকে আবার নতুন নিয়ে আসবো। বাই।